হ্যালো বাংলাদেশের ডিফেন্স লাভার বন্ধুরা, এটি হচ্ছে কোরিয়ান তৈরি এম ফোর বিখ্যাত রাইফেল, যা ন্যাটো স্ট্যান্ডার্ড গ্রেডেড। এই রাইফেলটি মূলত কোরিয়া, সাউথ কোরিয়া ও ইউএসের যৌথ প্রযোজনায় তৈরি হয়েছিল, যা বাংলাদেশ স্পেশাল ফোর্স অর্থাৎ বাংলাদেশের যে police SWAT unit, army SWAT unit এবং নেভি সোয়াত ইউনিট রয়েছে, তারা এই বিখ্যাত কোরিয়ান তৈরি এম ফোর রাইফেলটি ব্যবহার করে। দেখুন, এই রাইফেলটি অনেক উন্নত এবং ন্যাটো গ্রেডেড ও ন্যাটো স্ট্যান্ডার্ড রিলেটেড একটি রাইফেল, যা ন্যাটোর বিভিন্ন দেশ এই রাইফেলটি ব্যবহার করে, এমনকি বাংলাদেশেও এই রাইফেলগুলো অনেক আগ থেকে ব্যবহার করে। সত্যি চোখ ধাঁধানো এই রাইফেলগুলো। যারা ডিফেন্স লাভার তারাই একমাত্র বুঝবে যে আমাদের এই রাইফেলগুলো দেখলে কত ভালো লাগে। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি